অনেক মিস্ত্রি আছে ভাই, এই যে এরকম ফাটা কাঠগুলো তোমার কি করে বলো তো, কাইটা ফেলে দেয়। তো এই কাঠগুলা কাইটে না ফেলেও কাঠগুলাকে কাজে লাগা যাবে। তোমরা হয়তো বলবে কি করে কাজে লাগাবি, এতখানি ফাটা কাঠ কি করে সাটাবি? তো তোমরা আজকে আমি একটা সহজ পদ্ধতি শিখাচ্ছি, দেখো। এই কাঠটা এতখানি গ্যাপ, তো এখানেও গ্যাপ আছে, এখানেও গ্যাপ আছে। তো সর্বপ্রথম একটা কাজ করবে কি, এক মাথা পেরেক মারতে হবে হবে ভাই, তোমার যে কোনো এক সাইডে পেরেক মারতে হবে একটা। এক মাথা সাটিয়ে দিলাম। এই যে তোমরা এখানে একটা করতে হবে, এরকম এখানটা কাঠ নিতে হবে ভাই। এই কাঠ নিয়ে এ সাইডে একটা তক্তা, এ সাইডে একটা তক্তা, এরকম মেরে নিলে তোমার যাতে কাঠটা বোর্ড থেকে তোমার হাফ ইঞ্চি বড় হয়। তুমি যেরকম বোর্ডের করতে পারো, সে তোমার এক ফুটের বোর্ড হোক, দেড় ফুটের বোর্ড হোক, এই কাঠটা তুমি কাজে লাগাবে। দেখো শুধু কাঠটার কাজ দেখো। আর এরকম একটা চুচলা তক্তা লাগবে। তো এইসব জিনিসগুলো একটু যদি মিস্ত্রি বেরেন খাতে কাজ করে ভাই, অবশ্যই সবকিছু কাজে লাগা যাবে।
Not bad.
তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে এই কাঠটা কি আর কোনো গ্যাপ আছে কি তোমরা বলো? প্রায় দেড় ইঞ্চি গ্যাপ ছিল, কাঠটাতে কোনো গ্যাপ নাই। এই জায়গাটা যে ফাঁকা ছিল এখানটা সামান্য গ্যাপ আছে, তো ওটাকেও ছাঁটা যাবে। তোমার এখানে এটা কি করবে, একটা পেরেক মেরে দিলে, এটা পেরেক মেরে দিলে সাইডে গেল, তুমি এটা খুলে নিলে এই জায়গাটাতে আবার লাগাইবে এটা। দেখো আর কোনো গ্যাপ আছে কি? তো অবশ্যই একটু বুদ্ধি খাটে যদি কাজ করো ভাই, কোনো জিনিস নষ্ট হবে না। আর বেকার এরকম করে লোকের জিনিস নষ্ট করে ঠিকাদারকে পয়সাগুলো নষ্ট করো না, একটু ব্রেন খাটে কাজ করো। আর এই জিনিসটা শিখে রাখো, কিছু না ভাই, একটা এরকম তক্তা এখানে দিকে এখানে দিকে মেরে দিলে বুদ্ধি শেষ। তো অবশ্যই কাজটা কিরকম লাগলো জানাবো কমেন্ট করে, আর কোথা থেকে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও।